ঈদের মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে, আর এই ঈদের আবহের খুশির ঈদের আগে আমরা দেখতে পাচ্ছি খুশির ফলের ঝুড়ি নিয়ে দুয়ারে দুয়ারে ইফতার পৌঁছে দিচ্ছেন পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ডানকুনি পুরসভার সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়। দেখতে পাচ্ছেন তার সহকর্মীদেরকে নিয়ে তিনি এভাবেই বাড়ি বাড়ি যাচ্ছেন। এরকম একটি যে ফলের ঝুড়ি, সেখানে আমরা দেখতে পাচ্ছি কলা, আঙুর, খেজুর, পেঁপে, লেবু, সমস্ত রকম তরমুজ, প্রায় সব রকম যে ফল, সেই ফল নিয়ে এই একেবারে দুয়ারে দুয়ারে ইফতার পৌঁছে দিচ্ছেন কল্লোল বন্দ্যোপাধ্যায়। এভাবেই দেখছেন প্রত্যেকের খুশির ঈদের আগে খুশি পৌঁছে দিচ্ছেন কাউন্সিলর। আমরা একটু কথা বলি স্থানীয়দের সঙ্গে। এই কল্লোল ব্যানার্জি যে উদ্যোগ নিয়েছেন, মানে বাড়ি বাড়ি আপনাদেরকে এরকম একটা সুন্দর উপহার দিচ্ছেন,
হ্যাঁ, ও তো সুন্দরই করিয়ে আছে বলতে বাড়ি করে, আর এমনি সব বিষয়ই যথেষ্টই লক্ষ্য রাখে আমাদের প্রতি।
আচ্ছা, এমনি এরকম যেমন করছে উদ্যোগ, পাশাপাশি
এমনি হ্যাঁ, এ তো খুবই ভালো। ওই যে যতদিন থেকে এসেছে আমরা যথেষ্টই ওর কাছে উপকার পাই। এমনি ফোন করলে ফোন ধরে, বা পাল্টা না ধরতে পারলে পাল্টাও নিজে ফোন কল ব্যাক করে আবার।
হুম, কতটা খুশি হলেন এই উপহার?
হ্যাঁ, অনেক যথেষ্টই খুশি।
সুন্দর লাগছে, ঠিক আছে।
হুম
আমাদের যে কাউন্সিলর কল্লোল ব্যানার্জি, ওর তো কোনো তুলনাই নেই।
হুম
মানে যে কোনো ব্যাপারে, সব কিছু ব্যাপারে ওকে ডাকলেই পাওয়া যায়, একদম ঘরের কাছের মানুষ। আর সবচেয়ে বড় আমার ছোটবেলাকার বন্ধু, ঠিক আছে।
আচ্ছা, মানে একটা আত্মীয়তার মানে সম্পর্ক হলো।
আর কি বলবো, আত্মীয়তার ব্যাপার আছে, ঠিক আছে।
হুম। আর ঈদের আগে এরকম একটা ইফতার, মানে ইফতারের ঝুড়ি উদ্যোগ খুব একটা কেউ নেয় না।
এইরকম এরকম ঝুড়ি তো এর আগে না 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 এর আগে কেউ কেউ নেয়নি, এই প্রথম। মানে এর আগেও দিয়েছে, এর আগের বারে ঈদে দিয়েছে, এটা দ্বিতীয়বার।
ভালো লাগলো।
ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
এরকম উদ্যোগকে কি বলবে, কল্লোল যেভাবে উদ্যোগ নিয়ে কাজ করছে?
কল্লোল যেভাবে উদ্যোগ নেয় একদম মানে ও কোনো কালার দেখে না, কোনো কিছু ইয়ে দেখে না, সবাইকে একদম নিজের একদম আপন মনে করে, সবাইকে কাছে ডেকে নেয়, ঠিক আছে। আমার নাম নূর আমিন মোল্লা।
বুঝতেই পারছেন যারা এলাকার মানুষ তারা অত্যন্ত খুশি কল্লোল বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে। আমরা যে উদ্যোগ নিয়েছে তার সাথে একটু কথা বলবো। আহ, বলছি এই এই মানে একেবারে দুয়ারে ইফতার পৌঁছে দিচ্ছ, মানে কেন বা কি উদ্দেশ্য বলো?
দেখুন, আমি একটা প্রথমত এটা প্রথমবার নয়, তোমরা জানো যেটা করি প্রত্যেকবার। আমি একটা হিন্দু অধ্যুষিত পাড়ায় থাকি, নিজে হিন্দু সম্প্রদায়ের ছেলে। তা আমার এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তো কম, হিসেব মতো পঞ্চাশটা ফ্যামিলি থাকে। কিন্তু আমি তাদের এরকম একটা অন্তত এ করতে চাই, আমরা যে সরকারিতে থাকি, আমরা বলি বারবার যে ধর্ম যার যার উৎসব সবার, তা আমরা একটা এ করতে চাই যে আমাদের কাছে ঈদ দুর্গাপুজো কিছু আলাদা নয়।
হুম
ঈদের দুর্গাপুজো আমরা যেমন এখানে প্যান্ডেল করে দুর্গাপুজো করি, একইভাবে ঈদের দিনও আমরা সব পাশে আছি। ঈদ উৎসবটা হয়তো মুসলিম সম্প্রদায়ের, কিন্তু আনন্দটা আমাদের সবার একসাথে। ওই জন্য সব বাড়িতে একটা দিনে ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী পৌঁছে দেওয়া। ঈদের দিন সবার বাড়িতে আমি যাই, খাই দাই, এটা একদম সবই পুরো একদম ফ্যামিলির মতো, কোনো ধর্মের কোনো ভাগাভাগি নেই। তাই জন্যই বোঝানো যে আমরা সব সব সম্প্রদায়ের মানুষের সব উৎসবে সব সময় আমরা সবার পাশে আছি।
সব রকম ফলও দিয়েছে দেখলাম,
সব রকম ফল দিয়েছি, লস্যি দিয়েছি, এভাবে ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী যেটুকু দেওয়ার, আট রকম ফল লস্যি থেকে আরম্ভ করে এগুলো দেওয়া, একটা করে লুঙ্গি, যেটুকু আমাদের সামর্থ্য।
একটা লুঙ্গিও দেখলাম,
ইচ্ছা থাকে আরো বড় করে করার, পুরো ডানকুনিতে অনেক মুসলিম আমাদের ভাই রয়েছে, বোন রয়েছে, কিন্তু অত বড় করে সামর্থ্য নেই। তাই আপাতত ওয়ার্ডের জন্য করি, এটা ভালোবাসা। পরে যদি পাই সামর্থ্য হয় তাহলে আরো বড় করে করবো হয়তো।
এই তো নতুন কিছু ব্যাপার নয় কল্লোলের ক্ষেত্রে, যেহেতু আগাগোড়াই এরকম উদ্যোগ নিয়ে থাকে। এটা একটা খুব ভালো জিনিস, মানে খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে দিয়েছে। আমার বাড়িতেই দিতে যাচ্ছিল, আমি এখানে দেখা হয়ে গেছে, আমি এখানে নিয়ে এসেছি। তবে একটা জিনিস যেটা বেশি ভালো লাগছে এই সময়, মানে বর্তমান যে ভারতবর্ষের যে পরিস্থিতি, মানে একটা সেই সাম্প্রদায়িকতার বিষবাষ্প চারিদিকে ছড়িয়ে থাকে, সেখানে কল্লোল বন্দ্যোপাধ্যায় যখন কবিরুল আলমকে যখন দেয়, বা কল্লোল বন্দ্যোপাধ্যায় যখন হানিফকে দেয়, বা আমাদের হাসিবুলকে দেয়, সেখানে একটা অন্য মাত্রা পায়, সেখানে একটা আলাদা জিনিস থাকে, সৌভ্রাতৃত্ব বোধ থাকে। আর এই জিনিসটা যদি সবার মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের ভারতবর্ষ ঠিক আগের মতো করে, মানে দু হাজার চোদ্দোর আগে যেমন শান্ত ছিল, ঠিক সেরকম শান্ত হয়ে যাবে। জানি না কি হবে, এই মোদি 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 এটাকে ভারতবর্ষ থেকে সরাতে হবে। আর আমরা যেমন পাশাপাশি দুজনে দাঁড়িয়ে রয়েছি, এভাবে ভারতবর্ষের সব হিন্দু মুসলমানকে একসঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে।
বুঝতেই পারছেন যেমনটা কাউন্সিলর বলছেন, এভাবেই তিনি একেবারে বাড়ি বাড়ি ডোর টু ডোর ইফতার পৌঁছে দিচ্ছেন। সেই ইফতারে আমরা দেখলাম সমস্ত রকমের ফল রয়েছে, একটি করে ঈদের নতুন পোশাক লুঙ্গি, আপনারা জানেন সেই লুঙ্গিও তিনি পৌঁছে দিচ্ছেন। এবং তার একটাই মেসেজ যে ওয়ার্ডে সমস্ত ধর্মের মানুষ থাকেন, সেখানে যাতে সকলে মিলে এই যে খুশির ঈদ, সেই ঈদে যাতে তারা আনন্দ করতে পারে, সেই জন্যই কিন্তু এই উদ্যোগ গত বছরও নিয়েছিলেন, এবারও নিয়েছেন এবং এলাকার মানুষজন এই কাউন্সিলর কল্লোল বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগে যথেষ্ট খুশি। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N Bangla। D N N Bangla সবার মনে সবার ফোনে।